স্কুল শিক্ষকের বিরুদ্ধে ছাত্রী ধর্ষণের অভিযোগ উঠেছে এবারের ঘটনায় গাজীপুর আর ঘটনাস্থল শ্রেণীকক্ষ ধর্ষক শিক্ষক মশিউর রহমান ছোটনের কারণে নবম শ্রেণীর এক ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে তার পড়ালেখা চিরতরে বন্ধ হয়ে গেছে অথচ গ্রাম্য সালিশে মাত্র তিরিশ হাজার টাকায় ওই ধর্ষক শিক্ষকের অভিযোগ চাপা দেবার চেষ্টা চলেছে আর গ্রাম্য সালিশ না মানায় মেয়েটির পরিবারের ওপর নেমে এসেছে নির্যাতন গাজীপুরের জয়দেবপুর থানার পুবাইল কয়ের উচ্চ বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক মশিউর রহমান ছোটন ওই স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রীর ওপর নজর পড়ে ছোটনের স্যার প্রাইভেট পড়াবেন স্যার ওকে না আমার প্রাইভেট থাম স্যার চলে যায় স্যার না তুমি বস যাই বলে সেভেন আপনার কিছু লোক জানি না স্যারে খাইতে স্যার আমার জিগে দাদা খাইবে আমি না স্যার কাম স্যার দমকে কে খাও কিছু বলে সেভেন আপনি তুই কিন্তু মেয়েরা মিটি আসেনি কেউ তার নাই পরে আমি স্যারের কথা শুনি না ওই সেভেনটা ফেসি খাওয়ার পরে আমার এত মাথা ঘুরেছে অনেক খারাপ লাগছিল অনেক মাথা মাথা অনেক কী লাগছিল আমি এক লোক মানে বসে পড়ছি ওই ছাত্রীর বাবা স্থানীয় একটি করাত মিলে শ্রমিকের কাজ করেন আর মা কাজ করেন পোশাক কারখানায় অনেক কষ্ট করে মেয়ের পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন তারা মেয়েকে প্রাইভেট পড়া then is school she cooked ছোটনের কাছে পুরাপুরগা হইনইগা মানে একটু আমার মানে হসছিল انا সব পড় কথাসারে যেই কথা জমি কি ওরে কই আমার মা বাবা বাইবেল সবার মায়ের মায়ের ফেসবুক সবচেয়ে ঘটনাটি ঘটে গত 22 মে শিক্ষক মশিউর রহমান ছোটন স্কুলের একটি কক্ষে পড়ানোর ছলে ছাত্রীটিকে ধর্ষণ করে এর ফলে ওই ছাত্রী অন্তঃসত্তা হয়ে পড়ে এই ঘটনায় 25 নভেম্বর মামলা হয় থানায় বিচারের জন্য কেস করতে হইব কলাকি করে জন্য কেস করতে পার নাকে কেস কই ধর্ষণের শিকার ছাত্রী তার অন্তঃসত্তা হবার খবরটি শিক্ষক মশিউর জানালে পাঁচ হাজার টাকা হাতে দিয়ে বাচ্চা রষ্ট করার পরামর্শ দেয় সে পরে আমি বলছি যে স্যার আমার তো এই রকম হয়েছে আমি এখন কি করুন স্যার তারপরে আমি না তোমার আমি বিয়ে করবো এইটা সেটা অভিযোগের ব্যাপারে কয়েক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানালেন তারা শিক্ষক ছোটদের বিরুদ্ধে তদন্ত কমিটি করেছেন ছাত্রীর অভিযোগকে লিপিবদ্ধ করা হয়েছে তবে ঘটনার পর থেকেই শিক্ষক মশিউর লাপাত্তা উনি শনিবার একুশ তারিখে উপস্থিত ছিলেন হ্যাঁ বাইশ তারিখে আমরা আবেদন পাই আমরা তেইশ তারিখে ও বাইশ তারিখে আমি মিটিং করি তেইশ তারিখে উনিশ তারিখে মানে স্বামী বরখ্যাস্ত করতে আছে প্রভাবশালীদের চাপের কারণে মেয়ের এত বড় সর্বনাশের পরও বাবা কিছুই করতে পারছেন না খালি এক কথা আমি মানি নেই সালিশে ফুল তিরিশ হাজার টাকা বলে করছিল আমি কিছু আমার টাকার কোনো দরকার নেই আমার মেয়েটার কি ব্যবস্থা করুন সেটি আপনারা করেন ধর্ষণের ঘটনা জানাজানি হবার পর এলাকার সাবেক মেম্বার নাজিমের নেতৃত্বে সালিশ বৈঠক করে ধর্ষিতা ছাত্রীকে তিরিশ হাজার টাকা দিয়ে মীমাংসা করার চেষ্টা চালানো হয় হ্যাঁ মামারা মানে হ্যাঁ আত্মীয় স্বজনে ভাবছে মানে ভাইবা মানে সিদ্ধান্ত নিয়েছে তিরিশ হাজার টাকা আমার দিব পর আমার তিরিশ হাজার টাকা পরে আমি কাছে গাইতে পড়ান করি স্যার আমার জীবনের দাম কি তিরিশ হাজার টাকা বিষয়টি জানতে নাজিম মেম্বারের বাসায় গেলে তিনি এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে চাননি

মামলার তদন্তের সর্বশেষ অবস্থা সম্পর্কে জানতে চাইলে পুলিশ শোনানো হয় মানুষ গড়ার কারিগর বলা হয় শিক্ষকদের অথচ গুরুজনের মতো একজনের কাছে এইভাবে নিগৃহীত হয়ে চরম দুরাবস্থার মুখোমুখি শিক্ষার্থী সেই সাথে পরিবারও দর্শক আপনারা দেখছেন ক্রাইম সিন সময় হলো একটা বিরতির আমাদের দর্শক স্বাগত একবার আপনারা দেখছেন রাজধানীতে এমন একজন ছাত্রের সন্ধান পাওয়া গিয়েছে যে সার্টিফিকেট জমির দলিল জাতীয় পরিচয় সরকারি কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ সিল সহ সবকিছু বানাতে পারে দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠের এই ছাত্র নীলক্ষেতের জাল কারিগরদেরকেও হার মানায় গত এক যুগ ধরে তিনি সবার চোখ ফাঁকি দিয়ে এই কাজটি করে আসছিলেন কিন্তু শেষ রক্ষা হয়নি অবশেষে পুলিশ তাকে আটক করে এবং জানতে পারে জালিয়াতির এই কাজে তিনি একটি বড় সিন্ডিকেট গড়ে তুলেছিলেন পুরনো ঢাকার হাজারিবাগ থানা এলাকায় একটি বাসা ভাড়া নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র শফিউল আলম সাগর বাসাটি ভাড়া নেবার সময় তিনি পরিবার নিয়ে থাকবেন বলে বাড়িওয়ালাকে কথা দিয়েছিলেন উনি কি বলেছে আমার সাথে কথা না আর আমার কাছে ভাড়া নেয় না দিছে আমার এক ভাবি এখন উনি কি বললেন নিচে কি আসে আমি কিছুই জানি না ভাড়া নেবার পর সাগর ভেতরে কি করছেন তা কখনই জানতে চাননি বাড়িওয়ালা না আমার সাথে ভাই ওনার সাথে দেখা না উনি সাতটা থাকতো না উনি রাত্রে এসে উনি মনে হয় যে রাত দশটা এগারোটা থেকে গাড়ি থাকতো তাহলে একটা একটা খোলা রেছে রাত্রে আসলে তারপর ডিস্টার্ব করে দেন আমরা বাড়িওয়ালা সে তার মতো থাকে আমরা আমার মতো ভাড়া নেওয়া বাসাটি সাগর জালিয়াতি কাজের কারখানা হিসাবে ব্যবহার করতে শুরু করে জাল দলিল সার্টিফিকেট সরকারি কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ সিল ন্যাশনাল আইডি কার্ড সহ রাষ্ট্রীয় অনেক জরুরি নথি গোপনে তৈরি করার খবর আসে পুলিশের কাছে সেই খবরের ভিত্তিতে পুরান ঢাকার নিলাম্বর সাহা সড়কের এই বাড়ি থেকে আটক করা হয় সাগরকে অনেক সময় প্রয়োজন হয় তখন এগুলা যারা করে তারা মানে বিভিন্ন লোকের মাধ্যমে ওই যে লোক আছে তাদের মাধ্যমে আসে আমার গত এক যুগে সারা দেশে তৈরি হয়েছে তার নিজস্ব বিশাল নেটওয়ার্ক আটকের পর সাগর স্বীকার করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে মাস্টার্স করার আগ থেকেই এই চক্রের সঙ্গে জড়িয়ে পড়েছে আমার বিচার যেটা হবে করবেন স্যার আমি অন্যায় যেহেতু করছি এটা বুঝতে পারতেছি যেহেতু আমি মাস্টার্স কমপ্লিট করেছি একবার করে এটা করি জাল কাগজপত্র তৈরির জন্য বিভিন্ন জেলা থেকে লোকজন ছুটে আসতো তার কাছে তাদের মাধ্যমে লাখ লাখ টাকার কাজ করে দিত কিছু প্রভাবশালী লোক কিছু পয়সা লোক আছে যারা দেখে যে পাঁচ লাখ টাকার বিনিময়েও মানে আমার পাঁচ লাখ টাকা দিয়ে তারা পাঁচ লাখ টাকাও পয়দা লুটে এরকম লোকও আছে রাজধানীর বিভিন্ন থানায় সাগরের বিরুদ্ধে জালিয়াতির একাধিক মামলা আছে পলাতক থেকেই গোপনে সিন্ডিকেটের মাধ্যমে তৈরি করে আসছিল জাল নথি ও ডকুমেন্ট সরকারি কর্মকর্তাদের সিল নকল করে এবং বিভিন্ন পর্চা দিয়ে এই জমি দলিল রেল বানানো এগুলো সমস্ত তথ্য জালিয়াতিভাবে পাওয়া যায় এবং সে স্বীকার করে যে দীর্ঘ দিন ধরে সে করে আসছে তার সাথে বিভিন্ন সিন্ডিকেট আছে সে এই চক্রের জালিয়াতির কাজটি গোপনে করায় কেউ তাকে ধরতে না পারলেও পারিবারিক একটি মামলায় তাকে জেল খাটতে হয়েছে তার জাল জালিয়াতির অপরাধ আইনের দৃষ্টিতে কতটুকু শাস্তিযোগ্য সেই বিষয়টি নিয়ে কথা হয় একজন আইনজীবীর সাথে যেহেতু এই ডকুমেন্টটা উনি নিজের সিল ব্যবহার করে পরিবর্ধন বা পুরোটাই চেঞ্জ করে তৈরি করেছেন এর জন্য আমাদের প্যানাল করে স্পেসিফিক সেকশন বলা আছে ওনার পানিশমেন্ট ক্ষেত্রে ওনার এই পানিশমেন্টটা দুই বছর থেকে যাবজ্জীবন পর্যন্ত হতে পারে এটা রেজাল্ট উনি কীভাবে ইউজ করছেন এটার উপর ভিত্তি করে প্রতারক চক্রের একজন সাগর পুলিশের হাতে ধরা পড়লেও তার মতো অসংখ্য জালিয়াত মানুষের সাথে নানাভাবে প্রতারণা করে আসছে সময় এসেছে সেসব প্রতারকদের সন্ধান করে আইনের আওতায় নিয়ে আসার আধিপত্য বিস্তার আর রাজনৈতিক বিরোধের জেরে ড্যামরা সানার পারে খুন হয়েছেন এক আওয়ামী লীগ নেতা বাসা থেকে ডেকে নিয়ে তাকে হত্যা করা হয় বলে জানা গেছে এই হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ আর বিএনপি নেতাদের বিরুদ্ধে ডেমরা থানার শারুলী এলাকার পশ্চিম পার আট নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এনামুল গিয়াস দীর্ঘ পঁচিশ থেকে তিরিশ বছর ধরে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত তিনি গত চার ডিসেম্বর বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর আর ফিরে না আসায় দুশ্চিন্তায় পড়ে যায় তার পরিবার আমার মা অসুস্থ তো ওষুধ দরকার তো আমি ওষুধ আনতে লন্ডন মার্কেট গেলাম তো লন্ডন মার্কেটে আস্তে আস্তে চোর আস্তে আস্তে তো এক মহিলা বললো যে তোর বাবা তো আর নাই তো আমি তো বিশ্বাস করতে পারিনি তুই গিয়া দৌড়ে দেখ গিয়া তো আমি দৌড় দিছি দৌড় দিয়ে তারপরে গেলাম যা দেয় মানে স্পটে আমার পুলিশে ঢুকতে দেখতে আসে না পরে আমি ছেলে বললে আবার ঢুকছি আবার ঢুকার পরে দেখি আমার বাবার লাশ আমি মানে প্রথমেই চিন্তা বলেছি যে এটা আমার বাবা হঠাৎ খবর আসে এনামুল হক গ্যাসকে খুন করা হয়েছে মুহূর্তে ভেঙে পড়ে একটি পরিবার স্থানীয় মাঠে জানাজা শেষে এনামুল হকের লাশ নিয়ে যাওয়া হয় গ্রামের বাড়ি ব্রাহ্মণ এনামুল হক গিয়াস আওয়ামী লীগের নিবেদিত প্রাণ ছিলেন উল্লেখ করে তার স্ত্রী জানান তার স্বামী হামলা শিকার হতে পারেন এমন আশঙ্কা তারা আগে থেকেই করছিলেন আমি যদি বলতাম তুমি যে এই রাজনীতি করে তোমার যদি তুমি কি হ্যাঁ অকালে এইভাবে স্বামীকে হারাতে হবে তা কখনো ভাবেননি নাসিমা আক্তার একটু নিহত এই আওয়ামী লীগ নেতাকে আগেও হত্যার হুমকি দেওয়া হয়েছিল বলে জানান তার ছেলে হুমকির বিষয়ে ডেমরা থানা পুলিশের কাছে নিরাপত্তা চেয়ে আবেদনও করা হয়েছিল মানে নিটোন আবার আমার চৌরাস্তা মানে সানাবাদ চৌরাস্তায় আমার বাবাকে হুমকি দিছে যে তোর মায়েরা ফালামো তুই বাজ বিনা বেশি দিন তারপর মারে গালি দিছে তারপরে আমার মানে মানে মারতে চলে যেতেছে অভিযোগের বিষয়ে কথা বলতে স্থানীয় আওয়ামী লীগের নেতা কামাল হোসেনের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি পরে আক্কাস আলীর ছেলে লিচন আহমেদের বাড়িতে গেলে তাকেও পাওয়া যায়নি কথা হয় তার মায়ের সাথে অনেক শত্রু আছে আদম ব্যবসা করে তিনটা বিয়ে করছে লোকটাই কে মারছে হঠাৎ করে কইলো কামাল আর রিটার্নে মারছে রিটার্ন তো কিছুই জানে না কইতে পারবো না এনামুল হক হত্যা ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রকৃত অপরাধীদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন তার দুই ভাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত পক্ষে আমার ভাইকে যারা খুন করেছে আমি তাদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি আমার ভাইকে যারা খুন করেছে এই এলাকার মধ্যেই খুনিরা লুকায় আছে আমার এই ভাইয়ের ফ্যামিলিগুলো ফ্যামিলি অনিশ্চয়তার মধ্যে আছে এবং ওদেরকে নিশ্চয়তা দেওয়া হোক প্রশাসনের কাছ থেকে এটা আমরা চাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করতে পুলিশের একাধিক টিম কাজ করছে বলে জানান ডেমরা থানার ওসি মূল যারা অপরাধ করেছে সেই অপরাধ প্রকৃত অপরাধীকে খুঁজে বের করার জন্য আমাদের ইনভেস্টিগেশনের যে প্রসিডিউর আছে ওই আছে সেগুলি আমরা চালিয়ে যাচ্ছি তো আশা করি আমরা এটা খুঁজে বের করব অসুবিধাই বের করতে পারবো ইনশাল্লাহ এনামুলের পরিবার যেমন চায় তেমনি এলাকাবাসীও চায় যত শীঘ্র সম্ভব হত্যাকাণ্ডের আসল রহস্য উন্মোচিত হোক দর্শক দেখছেন ক্রাইম সিন সময় হলো একটা বিরতির ফিরে আসছি কিছুক্ষণের মধ্যেই দর্শক স্বাগত আরো একবার আপনারা দেখছেন ক্রাইম সিন ভুল চিকিৎসায় শরীয়তপুরের বিভিন্ন প্রাইভেট ক্লিনিক আর নার্সিংহোমে গত দুই মাসে ছয়জন প্রসূতি আর তিনজন নবজাতকের মৃত্যু হয়েছে একজন চোখের ডাক্তার তিনি সব রোগের অপারেশন করেন খুলে বসেছেন নার্সিং নার্সিংহোমও নিজেই অপারেশনের মাধ্যমে গর্ভবতী মহিলাদের সিজার করে থাকেন গত দুই বছরে শুধু তার ভুল অপারেশনের কারণে সাতজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের আর সর্বশেষ একজন প্রসূতি এবং একজন নবজাতকও তার অপারেশনের কারণেই মারা গিয়েছে যদিও এই মৃত্যুর ঘটনাটি আপোষ করে ফেলেছেন ইতিমধ্যেই অভিযোগ পাওয়া প্রসব বেদনা উঠলে নার্সিং হোমে ভর্তি করা হয় শরীয়তপুরের ময়না নামের এক গৃহবধূকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে দুপুর দুইটার দিকে ওই প্রসূতিকে অপারেশন থিয়েটারে নেয়া হয় চিকিৎসক ছিলেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার এম এ দাউদ আকাশ হলো করিয়া এ আবার মনে করেন একটা লাগাইলো তা হওয়ার সুস্থ হইবে সিজার করতে হবে জানিয়ে ডাক্তার এম এ দাউদ ময়নার পরিবারের কাছ থেকে বারো হাজার টাকা নেন টাকার কথা কইছে সপ্তাহ খানেক আগের এই অপারেশনে প্রসূতি ময়না বেগম এবং তার নবজাতক সন্তান ক্লিনিকেই মারা যায় এ সময় ময়নার স্বজনরা প্রতিবাদ করলে ক্লিনিকের কর্মীরা তাদের মারধর করে নার্সিং হোমে উত্তেজনা শুরু হলে ডাক্তার এম এ দাউদ তার স্টাফ নার্স সহ পালিয়ে যায় পুলিশ এসে নার্সিং হোম থেকে মৃতদেহ দুটি উদ্ধার করে চোখের ডাক্তার হয়েও প্রসূতি মায়ের চিকিৎসা ও অস্ত্রোপচার করার বিষয়টি জানতে চাওয়া হয় সেই ডাক্তারের কাছেই ডক্টর ক্যান পারফর্ম যদি অপারেশনের সময় অথবা পরবর্তী পর্যায়ে কোনো সমস্যা বা রুগীর বাচ্চার হয় ডাক্তার বা ক্লিনিক কর্তৃপক্ষ দায়ী না ঘটনা ঘটেছে মাত্র সপ্তাহ খানেক হলো কিন্তু তার মধ্যেই ময়নার পরিবারের সাথে ওই চিকিৎসকের আপস এ নিয়ে গত দুই মাসে আরও চার প্রসূতি ও দুই নবজাতক মারা গেছে সদর হাসপাতালের পাশে গড়ে ওঠা তিনটি ক্লিনিকে এ তালিকায় রয়েছে নিউমেট্রো ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার হাদি শরীয়তুল্লাহ ডায়াগনস্টিক সেন্টার আধুনিক সিটি হসপিটাল অ্যান্ড ক্লিনিক